অনেক সময় দেখা যায় যে সন্তান সন্ততি দিনের পথে আসতে চায় কিন্তু বাপ মা রাজি হচ্ছে না আমি অনেক মেয়ের কথাও শুনেছি যে তারা সুৎকর ছেলেকে বিয়ে করবে না হ্যাঁ ঘুসখোর বাসকে বিয়ে করবে না দিনদার ছেলেকে বিয়ে করবে পিতামাতা বিয়ে দেবে না পিতামাতা চায় দুনিয়াদার একজন বাইরের থেকে ডিগ্রি আনা দুনিয়াদার কত বড় সুৎখর হোক সমস্যা নেই পাস্তাটা বাড়ি থাকলে হোক কত বড় ঘুসখোর দুর্নীতিবাজ হোক কোনো সমস্যা নাই চোট ডাকাত হলেও সমস্যা নাই জমি আছে বাড়ি আছে স্ট্যাটাস আছে বাস মেয়েকে বিক্রি করতো মেয়েকে মনে হয় বিক্রি করতে বিক্রি করার সময় যে দেখা যাবে দশ লাখ বিশ লাখ টাকা মোহর দিয়ে দিবে আর এও মোহর তো দিবে না খালি লিখবে মানে সবখানেই জুলুম সবাই আসলে সবাই আসলে মানে করাপ্টেড দুর্নীতিবাজ আমরা সবাই দুর্নীতিবাজ এভরি সিঙ্গেল পার্সন ইন্টারনালি করাপ্টেড মানে সবাই দেখি সবার স্বার্থ খুঁজে ফাঁক খুঁজতে চাই এখানেও এও ফাঁক খুঁজে ওখানে ও কলবুন সেলিম মানে একটা স্বচ্ছ যে মন লাগে মুসলিম হওয়ার জন্য এই মনটার অভাব আছে অনেক সময় দেখা যায় যে পিতা জালেম হচ্ছেন সন্তান মাজলুম এক্ষেত্রে কি করবেন এক্ষেত্রে আপনাকে সবর করতে হবে যদি দেখেন পিতা মাতার কোন সিদ্ধান্ত পিতা মাতার সিদ্ধান্ত দিনের বিরুদ্ধে যাচ্ছে এর চাইতে আপনার বুঝটা ভালো যে দিনের জন্য যেটা কল্যাণ কর সেই সিদ্ধান্ত আপনি থাকেন এমন হতে পারে পিতামাতার সিদ্ধান্ত অনেক সময় দিনের বাইরেও যেতে পারে পিতামাতা বলছে আলেম হওয়ার দরকার নাই দিনের জ্ঞান অর্জন করার দরকার নাই নামাজ পড়ার দরকার নাই দাঁড়িয়ে রাখার দরকার নাই এই সিদ্ধান্তগুলোকে ঠিক আছে ঠিক নাই পর্দা করার দরকার নাই সুৎকর্কে বিয়ে কর ঘুষ বিয়ে কর অত দেখার দরকার নাই হ্যাঁ পরে পর্দা করে শেষ বয়সে ভালো হয়ে যায় এগুলো কি মিনিং আছে কোনো বুঝতে পারছি এগুলো পিতা মাতার ভুল ডিসিশন তাহলে এই ভুল ডিসিশন যখন হবে তখন সেগুলো মানা যাবে তবে তাদের সাথে নম্র বিহেভ করতে হবে ঝগড়া করা যাবে না তাদের গায়ে তো হাত তোলা যাবেই না তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে সম্পর্ক ছিন্ন না করেই হিকমার সাথে আপনি দাওয়াতি কাজ করবেন দাওয়াত দিবেন বোঝাবেন তবে আপনি আপনার দিনের উপর অটল থাকবেন যে যে ডিসিশনটা আপনার জন্য বেস্ট হবে দিনের জন্য বেস্ট হবে সেটার দিকে আপনি থাকবেন এখানে অন্য কে কি বললো ওটা দেখার সময় নাই সবাই যদি দুনিয়ার ফিকির করে তাহলে দিনের ফিকির কারা কর দুটা জিনিস রেয়ার এখন এই সমাজে দুইটা জিনিস খুব রেয়ার এক কুমারী মেয়ে খুঁজে পাওয়া খুব রেয়ার ঠিক আছে ছাকনি দিয়ে ছাঁকলেও দেখবেন কুমারী মেয়ে খুঁজে পাচ্ছেন না জন্ম যখন হবে তখন বুকিং দেওয়া লাগবে হ্যাঁ এমন সময় চলে আসছে এখন না বাচ্চা কাচ্চা কুচি মেয়ে মেয়েগুলো এইট নাইন টেনে পড়ে নাই শেষ বিশ্বাস হচ্ছে না দেখেন বাস্তবতা দেখবেন আরো আরো দিন যাক দেখতে থাকেন তারপর হিরোইন ঠিক আছে আর যদি কোনো মেয়ে বুঝে ফেলে যে সে একটু সুন্দর তাহলে ওকে আর কে হাত দেয় কোনো মেয়ে যদি বুঝে ফেলে যে একটু সুন্দর তাহলে ওকে আর কে পায় ওর চলাফেরা দেখলে মনে হবে দুনিয়াটাই সবকিছু পরকাল বলে কিছু নাই ওই দুনিয়াতে ওই আছে আর কেউ নাই ভাবটা এরকম আর যারা আরো বড় বড় ইন্ডাস্ট্রি থেকে গেছে ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন মিউজিক্যাল ইন্ডাস্ট্রি বলেন ফ্যাশন বিউটি কন্টেস্ট এইসব জায়গায় যারা চলে গেছে তাদের কার কত পার্সেন্ট সতীর্থ আছে একটু খোঁজ নিয়ে দেখ যাদেরকে তোমরা ফলো করছো এবং যাদের পোস্টার ছবি লাগিয়ে রাখছো ঘরের মধ্যে এদের কত পার্সেন্ট সতীত্ব আছে দেখো খোঁজ নিয়ে দেখ দুইটা জিনিস খুব রেয়ার যতদিন যাবে আরো রেয়ার হয়ে যাবে পবিত্র পুত পবিত্র কুমারী মেয়ে খুঁজে পাওয়া খুব রেয়ার এখন খুব রেয়ার আর দুই নাম্বার এমন ছেলে খুঁজে পাওয়া খুব রেয়ার এমন যুবক যে কখনো সিগারেট খায় নাই বা কোনো মাদক করে এবং এটাকে ফ্যাশন মনে করে স্মোকের স্মোক করতে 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 এক পর্যায়ে গিয়ে দেখা যায় ফ্যান্সিডিল তারপর আবার গাজা আবার ইয়েবা এক পর্যায়ে হিরোইন আরো বড় বড় কত মাদক আসছে এখন নতুন নতুন ওই যে প্রায় সীমান্ত অঞ্চলে রেট দেওয়া হয় বিজিবি রেট দেয় মাদক ধরে না দেখেন না নতুন নতুন মাদক নামও শুনি না এরকম মাদক তো এগুলোর উদ্দেশ্যটা কি আসলে এই জেনা আর জেনা বলেন ব্যাবিচার বলেন আর মাদকি বলেন এই সব কিছুর উদ্দেশ্যটা হচ্ছে মুসলিম তরুণ তরুণীদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়া এক কথা যখন কেউ মাদকদ্রব্যের সাথে সংশ্লিষ্ট থাকবে এবং জেনার সাথে সংশ্লিষ্ট থাকে বেপর্দার সাথে সংশ্লিষ্ট থাকে তখন কিন্তু মুসলিম সমাজের মধ্যে নামাজি ব্যক্তির সংখ্যা কমে যায় আলেমদের মানে দিবি এলেম অর্জনকারী প্রজন্মের সংখ্যা কমে যায় বেপর্দামি বেড়ে যায় ধর্ষণ বেড়ে যায় পরকীয় বেড়ে যায় এবং বুদ্ধি প্রতিবন্ধী প্রজন্ম গড়ে ওঠে কারণ এই এই প্রজন্মটা কি আগামী দিনে ইসলামের পতাকা বহন করতে পারবে বলেন তো যার মধ্যে ইমানের কোনো তেজই নাই ইসলামের কোনো ফিকির নাই আল্লাহ হালাল হারামের কোনো পর্ব নাই এ কি ইসলামের জন্য কিছু করতে পারবে আর আমরা পৃথিবীতে আসছি কেন দিনের জন্য কিছু করার জন্যে দিন পালন করার জন্য এবং দিনটাকে আল্লাহর জমিনে বিজয়ী করার জন্য তাহলে দেখেন যুবকদের প্রতি আগ্রাসনের মূল কারণ হচ্ছে পিছনের কারণটা হচ্ছে আপনাকে আল্লাহর পথ থেকে এরা সরিয়ে ফেলতে চাচ্ছে করছে কারা পশ্চিমা ওরা পুরো পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে মুসলিম বিশ্বের মধ্যে এমন একটা মুসলিম কান্ট্রি এখন খুঁজে পাওয়া যায় না যেখানে জেনা ঢুকে যায় নাই পর্নোগ্রাফি ঢুকে যায় নাই মাদক ঢুকে যায় নাই সবখানে ঢুকে গেছে সুদূর প্রসারী একশো বছরের পরিকল্পনা ছিল ওদের ওই অটোম্যান ইম্পায়ারদেরকে ধ্বংস করার পর থেকে একশো বছরের প্ল্যান ছিল ওদের একটা এই প্ল্যানে ওরা এখন একশো পার্সেন্ট সফল আর আমাদের এগুলো কোনো মাথা ব্যথাই ছিল না কারণ আমরা বিরিয়ানি খাচ্ছিলাম হালুয়া রুটি শ্যামাই খাচ্ছি খোলমা খাচ্ছি বাসায় গিয়ে ঘুমাচ্ছি আল্লাহাক বোঝা তৌফিক দেখ প্রিয় প্রিয় যুবক ভাই একটা কথা বলে শেষ করি যে কারণেই মাদকের কাছে যান হতাশা হোক চাকরি পাচ্ছেন না বলেন পারিবারিক চাপ বলেন বন্ধুদের পাল্লায় বলেন বা ফ্রাস্ট্রেশন যেটাই বলেন কোনো কিছুই কোনো কিছুই এই পৃথিবীতে স্থায়ী না সব কিছুর পরিবর্তন আছে সময়ের পরিবর্তন আছে এবং মাদক এই সব সমস্যা থেকে আপনাকে সলিউশন দিতে পারবে না চিরস্থায়ী শান্তি মোটেই দিতে পারবে না সাময়িক একটা আপনাকে কি বলবো ভাইভ দিতে পারে একটা ফ্লেভার দিতে পারে সাময়িক একটা যে আপনার খাচ্ছেন মনে হচ্ছে হ্যাঁ ভালো লোডে আছে আমার কোনো চিন্তা ফিকির নাই ঠিক আছে কিন্তু এটা আপনাকে চিরস্থায়ী আপনাকে শান্তি দিবে না দুইটা জিনিস আপনাকে চিরস্থায়ী শান্তি দিবে দুইটা ঠিক আছে এটা এগুলো আমাদের মানে একদম ফুল প্র্যাকটিক্যাল কথা বলছি দুইটা জিনিস আপনাকে চিরস্থায়ী শান্তি দিবে এক পাঁচ অত নামাজ জামাতের সাথে পড়বেন মনটা প্রশান্তি দিয়ে ভরে যাবে দেখবেন ইনশাল্লাহ শুধু ট্রাই করে দেখেন না ভাই চল্লিশটা দিন ট্রাই করে দেখেন না যদি আমার কথা না ফলে আমার গেলে একটা থাপ্পড় করে বেরোয়েন ভাই আপনার কথায় আমি চল্লিশ দিন নামাজ পড়ছি আমার মনে শান্তি নাই এই কথাটা বলতে যদি পারেন আমার গেলে একটা মেরে দেন জান আর দুই নম্বর জিনিস হচ্ছে এটা আরো বড় অস্ত্র পাঁচ হত্য নামাজের সাথে আপনাকে ডেইলি কোরআন তেলাওয়াত করতে হবে মিনিমাম এক থেকে দুই ঘন্টা এক থেকে দুই ঘন্টা কোরআন তেলাওয়াত করবেন অশান্তি বলে কোনো কিছু আপনাকে স্পর্শ করবেন সারা সারা দুনিয়ার মানুষ চারপাশ থেকে আপনাকে যদি প্যারা দেয় পেরেশানি দেয় পেইন দেয় আপনার মাথা রিল্যাক্স থাকবে কারণ আপনার মধ্যে কোরআন আছে বিশ্বাস করছেন না কথা আল্লাহর কিতাবের কাছে এসে দেখেন মাদক ছেড়ে দেন প্রিয় ভাই আর আইন দিয়ে এইসব দেওয়ালে দেওয়ালে লেখে হ্যাঁ আর এই মাঝে মাঝে এইসব দু চারটা মাইকিং করে বুলিয়া উড়িয়ে যুব সমাজকে মাদক থেকে দূরে রাখা যাবে না যতক্ষণ পর্যন্ত ওদের আত্মিক পরিশুদ্ধি না হচ্ছে ওরা আল্লাহর কাছে আত্মসমর্পণ না করছে কেন খাবো না যখন উত্তর দিবে আমি আল্লাহর ভয়ে খাই না ব্যাস তার মানে অমুমিন হয়ে গেছে আর এখন কেন খাচ্ছে বিকজ ও হতাশ চাকরি পায় না গার্লফ্রেন্ড ছেড়ে গেছে এই হয়েছে সেই হয়েছে পারিবারিক চাপ এখন সে মাদক খাচ্ছে আরেকটা বিষয় থাকতে হবে শুধু নসিহত করেও সব হয় না আইনের সুশাসন নিশ্চিত করতে হবে সত্যিকার অর্থে যদি সুশাসন নিশ্চিত হয় তখন দেখবেন মাদক দ্রব্যের যে তৈরি করছে যে বিক্রি করছে যে খাচ্ছে সবাইকে যদি শাসনের আওতায় আনা যায় ওই শেষের দিকে আছে শাসনের লাঠি উঠিয়ে নিও না তখন দেখবেন ইনশাআল্লাহ সমাজটা মাদক মুক্ত হবে আদারওয়াইজ হবে না সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আল্লাহর ভীতি আল্লাহকে ভয় করে মাদক ছেড়ে দেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক আপনাকে জান্নাতে মদ খাওয়াবে ইনশাআল্লাহ হ্যাঁ জান্নাতে শরাব আছে তো এবং আমরা জান্নাতে শরাব খাবো ইনশাআল্লাহ ওই শরাব খেলে কেউ মাতাল হবে না বরং আপনার শক্তি আরো বাড়বে আপনার সব ধরনের শক্তি বাড়বে নাজাতুল্লিশ আল্লাহ পাক বলেছেন এটা যারা পান করবে এটা খুব চমৎকার সুস্বাদু হবে জানজাবিল মানে আদার একটা ফ্লেভার থাকবে সেটা বাহারের মধ্যে আল্লাপাক বলেছেন পরে দেখেন জান্নাত এগুলো থাকবে দুনিয়াতে এগুলো ভোগ করে নিলে জান্নাতাতে তো কিছু পাবেন না স জান্নাতের জন্য এগুলো রেখে দেন এই বেপরদা মেয়েদের পিছনে ছুটেন না আপনার জন্য অনেক সুন্দর সুন্দর হুর আইন অপেক্ষা করছে আমি আজকে সকালে আদিস পড়েছি মোয়াজবিন জামাল থেকেই বলিত তিনি বলছেন আল্লাহ নবী আমাকে একদিন বলছেন যে দুনিয়াতে যখন কোন স্ত্রী কোনো স্বামীর সাথে খুব খারাপ বিহেভ করে আছে না ভাই মানে সবাই আচ্ছা এরকম যখন হয় তখন জান্নাতে তার যে হুর আছে ওই মুসলিম ব্যক্তির জন্য যে আছে ডাগর ডাগর চোখওয়ালা ওই হুরেন নেইন অদৃশ্যভাবে বলতে থাকে এই মেয়েকে উদ্দেশ্য করে যে তুমি ওকে কষ্ট দিও না তুমি ওকে কষ্ট দিও না কারণ সে তোমার কাছে কয়েকদিনের মেহমান মাত্র অচিরেই সে আমাদের কাছে চলে আসে তো এখন যদি আপনি দুনিয়ার এই সব নগ্ন বেপর্দা অশ্লীলতার ফেরিওয়ালা ঠিক আছে দেহ ব্যবসায়ীদের পিছনে ছুটে বেড়ান তাহলে আপনি জান্নাতে হুর পাচ্ছেন না তল্লাবাক আপনাদেরকে সবাইকে হুর নেইন দান করুক দোয়া অতএব সেভাবে চলার মতো তৌফিক ইমান আমল আল্লাহকে আমাদের সবাইকে দান করুন আমিন পাঁচ যে কবিরা গুণা করো না যদি কবিরা গুণা করো তাহলে আল্লাহ এর গজব তোমার উপর অবধারিত হয়ে যায় কবিরা গুণা তো জানেন বড় বড় গোনা কবিরে লিস্ট আছে একটা বই পাওয়া যায় কি নাম কীতে এই বইয়ের মধ্যে দেখবেন প্রায় একশো দেড়শো লিস্ট করা আছে বলতে গেলে আসলে সময় পাওয়া যাবে না তো যত বড় বড় কবিরা গুণা আছে চুরি বলেন ডাকাতি বলেন জেনা বলেন এই যে ধর্ষণ বলেন গিবত বলেন অপপাদ দেয়া বলেন হ্যাঁ মাদকদ্রব্য সেবন ইত্যাদি সমস্ত গোনা থেকে আমাদেরকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে হয়তো একবার আমরা পারবো না কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে ইনশাআল্লাহ আস্তে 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 আমরা ইনশাআল্লাহ যত পরিণত হব যত বয়স হবে যত ম্যাচিউড হব তত গোনা থেকে বেঁচে থাকতে পারবো ইনশাল্লাহ তৌফিক তোফিকেন করুন আর গোনা থেকে দূরে না থাকতে পারলে আল্লাহ তার উপর গজবের গজব অবধারিত হয়ে যায় আল্লাহ রাগভাব তার উপর ছয় তিনি বলছেন আলাইহি সাল্লাম যদি তোমার জীবদ্দশায় মুসলিম এবং কাফেরদের মধ্যে ব্যাটল হয় যদি হয় না হলে আবার জোর করে লাগানোর দরকার নেই মিডিয়া দেখেন না জোর করে যুদ্ধ লাগাই দেয় মানে চীন আর তাইওয়ানের সম্পর্ক আছে মানে মহড়া চলছে মিডিয়ার ভাইফ দেখলে মনে হয় যে যুদ্ধ লেগে গেছে এই ক্ষেপণাস্ত্র চালালো এই করলো এই সেটা করলো মানে ও নিজেই লাগাই দিবে যুদ্ধ যুদ্ধ লাগার আগে তো এই ভাইফ থেকে দূরে থাকে তো যদি তোমার জীবদ্দশায় দেখো যে কুফার এবং মুসলিমদের মধ্যে একটা ব্যাটেল হচ্ছে এবং তুমি সেখানে উপস্থিত আছো তাহলে সেখান থেকে পালিয়ে যেও না যদি সমস্ত মানুষও হালাক বা হয়ে যায় তবুও পালিয়ে যাও তো ওইটা তো অনেক বড় স্কেল এখন এখন কি ইসলামের জন্য তো দিনের জ্ঞান অর্জন করা যায় তাই না ইসলামের জন্য আমল করা যায় ইসলামের জন্য একটা পরিবার করা যায় সন্তানদেরকে মানুষ করা যায় একটা মসজিদ করা যায় একটা মাদ্রাসা করা যায় হ্যাঁ সমাজ কল্যাণমূলক কাজ করা যায় দিনের এলেম মানুষের শেখানো যায় এগুলো সবই কিন্তু জিহাদের অন্তর্ভুক্ত বিষয় মানে আল্লাহ দিন প্রচার প্রসার এবং প্রতিষ্ঠার অন্তর্ভুক্ত বিষয় এখান থেকেও তো আমরা সরে আসছি এখান থেকে কেউ সরে আসে সে কি ওই অবস্থায় নিজেকে ঠিক রাখতে পারবে তো নিজের কথা দিয়ে নিজের আপনার কলম দিয়ে নিজের কি বলবো আপনার জাম দিয়ে আপনার মাল দিয়ে আপনার সময় দিয়ে শ্রম দিয়ে আল্লাহর পথে এই যে স্ট্রাইফ করা এই প্রতিটা বিষয়ে আল্লাহর দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে সহায়ক এখানে যদি আমরা পিছু পিছু পা হই তাহলে বড় বড় ক্ষেত্রে আমরা কিছু করতে পারব এরপরে নবিস আসলাম বলেছেন যে যদি মহামারী আসে এবং তুমি তাদের মধ্যেই থাকো পালিয়ে যেও না এটা কোয়ারেন্টাইন কারণ তুমি যখন অন্য কোনো জায়গায় চলে যাবে ওরাও তখন ওই ভাইরাসের শিকার হবে তার মানে মহামারী আসবে এটাও বোঝা যাচ্ছে এবং শেষ মানে মহামারী কিন্তু বাড়বে এবং এটা একটার পর একটা আসতেও থাকতে পারে